আমরাই আছি। হই হই রই রই, মোদির বউ গেল কই? হই হই রই রই।
দর্শক, তারেক জিয়া তারেক জিয়া বলে কিন্তু এগিয়ে যাচ্ছে আরেকটি র‍্যালি।
চাই সারা বাংলাদেশের মানুষ জানে শেখ হাসিনা খুনি সরকার বাংলাদেশের মানুষকে, সাধারণ মানুষকে খুন করে আয়নাঘর বানিয়ে এই দেশের গণতন্ত্রকে ধ্বংস করেছে। আমরা নবীগঞ্জের থেকে এসেছি সিলেটের মাটিতে এই গণতন্ত্রকে রক্ষা করার জন্য। আমরা খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা রাজপথে আন্দোলনে সংগ্রাম করে এই দেশের মানুষের গণ ভোটের মাধ্যমে এই সরকার প্রতিষ্ঠা হবে। আমরা চাই বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে ভোটের মাধ্যমে। আমরা চাই গণতন্ত্রের মাধ্যমে। ফ্যাসিস্ট সরকার নিপাত গেছে, পালিয়ে গেছে, যারা খুন করেছে, রাহাজানি করেছে, এই সব সরকার আমরা চাই না। আমরা চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, সাধারণ মানুষের দল, গণমানুষের দল, সেই দলের নেতৃত্বে আমরা আছি। নবীগঞ্জের পক্ষ থেকে আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। সাংবাদিক ভাইদেরকে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবো, আপনারা স্বচ্ছ, নির্ভীক, সুন্দর পরিবেশ সৃষ্টি করে আপনাদের মাধ্যমে ভোট হবে, আপনাদের সহযোগিতা আমরা চাই। বিএনপি গণমানুষের দল, এই দলে কোনো বাকশালের কায়েম করার সুযোগ নাই। আমি চাই আমার নেত্রী, প্রাণপ্রিয় নেত্রী, উনি দীর্ঘদিন যাবত অসুস্থ, সেই নেত্রীকে যখন মুক্ত দিয়েছে উনার স্বাধীনতা থাকবে। আপনাদের মাধ্যমে, জাতীয়তাবাদী শক্তির মাধ্যমে এই দেশের ভোট রক্ষার চাই। আমরা সাধারণ মানুষকে নিয়ে জাতীয়তাবাদী দলের কর্মী হিসেবে আমি বলতে চাই, আমি নবীগঞ্জ থানা থেকে এসেছি, আমি যুব দলের সাধারণ একজন কর্মী হিসেবে বলতে চাই, সারা বাংলাদেশের মানুষ ভোট চায়, আপনারা সবাই ভোট চান। আমরা তারেক রহমানের নেতৃত্বে
সর্বশেষ আপনার কাছ থেকে জিজ্ঞাসা করব, দেশবাসীর উদ্দেশ্যে আপনি কি বার্তা দিবেন?
আমরা দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আমরা নির্বাচন চাই। আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেব আসবে। আপনাদের সবার সম্মতিক্রমে সহযোগিতায় আমাদের দলের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান সাহেব আসবে। এই দেশে গণতন্ত্র সুষ্ঠু হবে, সুন্দর হবে, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি নবীগঞ্জ উপজেলা যুবদলের পক্ষ থেকে, হবিগঞ্জবাসীর পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।